করছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডারের জন্য বিথিকা সরকার, তুফানগঞ্জ এক নম্বর ব্লক থেকে বিথিকা বর্মন। লক্ষ্মীর ভাণ্ডার কল্যাণী বর্মন, কোচবিহার টু ব্লক থেকে প্রদান করছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী এক নম্বর নম্বর ব্লক।
আজকে সভায় আজকে সভায় আবার অভিনন্দন জানাতে পারে কি কি ব্যবস্থা নিতে।
একশো একান্ন একান্ন কোটি ছত্রিশ লক্ষ টাকা দেওয়া হলো। দক্ষিণ দিনাজপুরে ছাপ্পান্নটি প্রকল্প, ছশো উননব্বইটি প্রকল্পে এক হাজার আটশো তেষট্টি লক্ষ টাকা এই শিলান্যাস এবং উদ্বোধনের মধ্যে দিয়ে আজকে এখানে করা হলো। আমি ডিটেলসটা বলছি না এই কারণে যে এর মধ্যে গুরুত্বপূর্ণ রাস্তা আছে, জল আছে, ইভেন কুচবিহারে অনেক সুস্বাস্থ্য কেন্দ্র আছে। এর আগেও অনেক কাজ করেছি।
স্বাস্থ্যসাথী প্রকল্পের জন্য বিউটি বর্মন, তিনি সিতাই ব্লক থেকে, বি শীতলকুচি ব্লক থেকে সুবিধা প্রদান করছেন পশ্চিমবাংলার মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। চোখের আলো প্রকল্পে বিনোদ বর্মন, মাথাভাঙ্গা ওয়ান ব্লক থেকে। কৃষক বন্ধু প্রকল্পে বুলু দাস, কোচবিহার ওয়ান ব্লক থেকে সুবিধা প্রদান করছেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। খাদ্যসাথী প্রকল্পের জন্য স্বপ্না পাল। পাট্টা বিতরণে আলিমন বেওয়া, দিনহাটা টু ব্লক থেকে। পাট্টা বিতরণ রেখা দাস, দিনহাটা টু ব্লক থেকে। আরজুকা বিবি, দিনহাটা ওয়ান ব্লক থেকে।
সাহারানা বেগম, কোচবিহার দুই নম্বর ব্লক। মৌমিতা দে দত্ত, মাথাভাঙ্গা এক নম্বর ব্লক। গীতশ্রী দে সরকার, কোচবিহার এক নম্বর ব্লক। স্বপ্না পাটনি, কোচবিহার দুই নম্বর ব্লক। নরেন বর্মন, দিনহাটা এক নম্বর ব্লক। সুরাইয়া পারভিন, কোচবিহার পৌরসভা। ঐক্যশ্রীর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতে সুবিধা প্রদান করছেন। Sneha Barman, caste certificate, Tufanganj এক নম্বর ব্লক থেকে প্রদান করছেন পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী কে ওয়ান এই প্রকল্পে বাসনা দাস, কোচবিহার এক নম্বর ব্লক থেকে। Kanyashree K two Monalisa Barman, Sitai block থেকে। শিক্ষাশ্রী প্রকল্পের জন্য রাতুল সরকার, কোচবিহার পৌরসভা থেকে। নূপুর পারভিন, সবুজশ্রী প্রকল্পের জন্য জিয়াত হোসেন, কোচবিহার এক নম্বর ব্লক থেকে সুবিধা প্রদান করছেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। সবুজ সাথী প্রকল্পের জন্য কোচবিহার পৌরসভা থেকে অর্কদেব মজুমদার প্রদান করছেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এর সাথে আমাদের এই উপভোক্তাদের বিভিন্ন সরকারি দপ্তরের সুবিধা প্রদান অনুষ্ঠান এখানেই শেষ হলো। এবার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের অনুমতিক্রমে আমরা প্রশাসনিক সভা শুরু করতে যাচ্ছি।
নমস্কার ম্যাডাম, এবং যারা আজকে এই সভায় উপস্থিত আছেন আমাদের ফিজিক্যালি কোচবিহার থেকে মাননীয় মন্ত্রীগণ, মাননীয় সাংসদগণ, মাননীয় বিধায়কগণ এবং জেলা পরিষদ এবং পঞ্চায়েতের প্রতিনিধিবৃন্দগণ, আমার সহকর্মী বৃন্দগণ এবং যারা ভার্চুয়ালি উপস্থিত আছেন সাতটা জেলা উত্তরবঙ্গ জেলায়, দার্জিলিং, কালিম্পং, মালদা, উত্তর দিনাজপুর আছেন, ডিজিপি আছেন, সকলকে আমি আজকে এই সভায় আবার অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলায় আটটা জেলায় শিলান্যাস এবং উদ্বোধন নিজের হাতে করেছেন। তার সঙ্গে কিছু যে আমাদের সামাজিক ওয়েলফেয়ার যে স্কিমসগুলো আছে তার আন্ডারে যে বিভিন্ন সুবিধাগুলো ওনার হাত দিয়ে দিলেন। এখন আমরা আমাদের প্রশাসনিক এবং যে ডেভেলপমেন্ট মিটিং আছে এটা শুরু করছি। বিশেষ করে কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী সবাই জেলা শাসক এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে মিটিং করেছিলেন ভার্চুয়াল, যে আমাদের গুরুত্ব দেওয়ার, যেহেতু এটা এখন পিক ওয়ার্কিং সিজন, আমাদের মে অবধি বলা যায় কি আমরা যে বিভিন্ন ডেভেলপমেন্টের কাজগুলো করি এর মধ্যে আমাদের কমপ্লিট করার প্রয়োজন থাকে। তো আমরা বিশেষ করে পথশ্রী, বাংলার বাড়ি, আপাস, এই আমাদের ফ্ল্যাগশিপ প্রোগ্রামস যেটা চলছে এবং আগামী দিনে আরও দ্রুততার সঙ্গে আমরা এটাকে কার্যকরী করব, এর উপরে বিশেষ নজর আমাদের সকলকেই দিতে হবে। তার ছাড়া ওয়াটার একটা বড় বিষয় যেটা আমাদের নজর রাখতে হবে এবং আগামী গ্রীষ্মকালে যাতে জলের কোনো সমস্যা না হয় তাহলে স্থানীয় প্রশাসন, পিএইচই এবং যে অন্য ডিপার্টমেন্টসগুলো আছে, ইউডিএমএ, রুরাল ডেভেলপমেন্ট, সকলকে অনুরোধ করব যাতে এই ক্ষেত্রে নজর রেখে আমাদের এখন থেকেই প্ল্যানিং করতে হবে যে এলাকায় জলের ঘাটতি থাকে ওখানে যাতে আমরা মানুষের কোনো অসুবিধা না হয় এর ব্যবস্থা করা। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে কিছুদিন আগেই আমরা বিভিন্ন জেলায় সিনিয়র অফিসার্সকে ডিপ্লয় করেছি যারা বিভিন্ন বিকাশের কাজের মনিটরিং করছেন, যার মধ্যে আমাদের ফ্ল্যাগশিপ প্রোগ্রাম যেটা আমি বললাম, তার ছাড়া গ্রিভেন্স রিড্রেসাল একটা বড় বিষয়, এটা নিয়ে সিনিয়র অফিসার্স বিভিন্ন জেলায় যাচ্ছেন। তাছাড়া আমি রিকোয়েস্ট করব জেলা অফিসার্সকে, লাইন ডিপার্টমেন্টকে, যেভাবে আপনারা আগেও নির্দেশ পেয়েছিলেন করেওছেন, আমাদের বিভিন্ন যে সরকারি পরিষেবা বিভিন্ন পরিকাঠামো থেকে দেওয়া হয় বা সাধারণ মানুষের হাতে আমরা দিই ডিপিটির মাধ্যমে, এটা ঠিক মতন মানুষের কাছে পৌঁছছে কিনা এটা আমাদের দেখার প্রয়োজন। আমি অনুরোধ করব আমাদের health centre, I C D S centre, schools, paddy procurement centre, এখানে আমাদের জেলা প্রশাসনের লোকদেরকে ভিজিট করার প্রয়োজন এবং স্থানীয়ভাবে দেখা দরকার কি আমরা ঠিক ঠিক মতন পরিষেবা দিতে পারছি কিনা। যদি কোথাও কোনো ঘাটতি থাকে ইমিডিয়েট ইন্টারভেনশন করে আমাদের পরিষেবাগুলোকে আরও উন্নত মানের দিয়ে নিয়ে যেতে হবে। আর আমরা আজকে বিশেষ করে কোচবিহার নিয়ে যে বিভিন্ন বিষয়গুলো আছে যেটা আমি বললাম, এটা নিয়ে আলোচনা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী আটটা জেলায় সবাই উপস্থিত আছেন, তাদেরকেও নির্দেশ দেবেন কি আমাদের আগামী দিনে যাতে আমরা ডেভেলপমেন্ট কাজের ক্ষেত্রে আরও অগ্রগতি আনতে পারি, এই ব্যাপারে কি কি ব্যবস্থা নিতে হবে এটা মাননীয় মুখ্য মুখ্যমন্ত্রী আমাদের সকলকে নির্দেশ দেবেন, মার্গদর্শন করবেন। আমি এখন প্রাথমিকভাবে ম্যাডাম এটাই আমার বলার ছিল। আমি আপনাকে অনুরোধ করব বা যদি আপনি বলেন ডিএম একটু যদি কিছু বলতে চায়, তারপরে আপনি সবাই জেলা আছে, একটু আপনার নির্দেশ গেলে ভালো হবে।
আমার মনে হয় যেটা তুমি বলেছো যে আমাদের যে পথশ্রী প্রকল্পগুলো নেওয়া হচ্ছে, প্রায় বিশ হাজার কিলোমিটার রাস্তা নতুন করে, বর্ষাকাল গেছে, বর্ষাকালে তো কনস্ট্রাকশনের কাজ হয় না, কাজ হয় এই সময়টা, আর একসাথে এসআইআর দিয়ে দিয়েছে, ফলে আপনারা অনেকে এসআইআর নিয়ে ব্যস্ত, কিন্তু ডেভেলপমেন্টের কাজটা চলছে না। ডেভেলপমেন্টের কাজগুলো কিন্তু করতে হবে, মানুষ কিন্তু সুবিধেগুলো পাবে না। আমি সব জেলায় যারা উপস্থিত আছেন, সব ডিএমকে, এসপিকে, এডিএম, বিডিও, এসডিও থেকে শুরু করে ডিএসপি থেকে শুরু করে আইসি থেকে শুরু করে আমার যত রাজনৈতিক নেতৃবৃন্দ, এমপি, এমএলএ যারা আছেন, প্রত্যেককে আমার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ তারা প্রত্যেকটা যে প্রত্যেকটা জেলার যে প্রোগ্রামগুলো আজকে শিলান্যাস করা হলো এবং উদ্বোধন করা হলো, সেই প্রোগ্রামগুলো থাকার জন্য। আজকে কুচবিহার জেলাও এখানে আমাদের আমাদের উদয়ন, রবি, পার্থ, হিপি ওরা ছাড়াও হিতেন, আমাদের জলিল আছে, এমপি আছেন, সুতরাং তারা ছাড়াও ওদিকে প্রকাশ বারিক, সৌমিত্র, ওদের সাথে তো আমার দেখাই হয়েছে, গঙ্গাবাবু ওদের সাথে দেখাই হয়েছে, এদিকে আমাদের জেলার সকলেও আছে, জেলার সভাধিপতি বা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বা তারাও আছে, আমার এমপি জগদীশচন্দ্র বসুনিয়া, পরেশচন্দ্র অধিকারী, সঙ্গীতা রায়, সুমিতা বর্মন, রাজু মিশ্রা, সন্দীপ কারি কাররা, রাকেশ কুমার, রাজেশ কুমার, রামেশ কুমার যাদব, রাজেশ কুমার যাদব, রাজেশ কুমার যাদব, ডক্টর সন্তোষ নির্মল কর থেকে শুরু করে আমাদের বিমলা বা এসপির সাথে তো আমার দেখা হয়েছে এক্ষুনি হাসিমারায়, তাছাড়া অন্যান্য জেলারও প্রত্যেকটা ডিএমএসপি সকলেই আছে। আপনারা সকলে ভালো করে কাজগুলো করুন। কুচবিহার জেলায় প্লাস প্রায় আমার উদ্বোধন এবং শিলান্যাস মিলিয়ে কুচবিহার জেলায় একশো তেষট্টিটি প্রকল্প পাঁচশো চল্লিশ কোটি তিয়াত্তর লক্ষ টাকা দেওয়া হয়েছে। দার্জিলিং জেলায় দুশো চব্বিশটি প্রকল্প তিনশো তিরাশি কোটি একান্ন লক্ষ টাকা দেওয়া হয়েছে। কালিম্পং জেলায় একষট্টিটি প্রকল্প তিনশো চৌত্রিশ কোটি তিরানব্বই লক্ষ টাকা দেওয়া হয়েছে। মালদা জেলায় একষট্টিটি প্রকল্প দুশো তিরানব্বই কোটি টাকা দেওয়া হলো। উত্তর দিনাজপুরে আটান্নটি প্রকল্প একশো একান্ন কোটি ছত্রিশ লক্ষ টাকা দেওয়া হলো। দক্ষিণ দিনাজপুরে ছাপ্পান্নটি প্রকল্প ষাট কোটি টাকা। আলিপুরদুয়ারে চব্বিশটি প্রকল্প একুশ কোটি উননব্বই লক্ষ টাকা। মোট ছশো উননব্বইটি প্রকল্পে এক হাজার আটশো তেষট্টি কোটি সাতান্ন লক্ষ টাকা এই শিলান্যাস এবং উদ্বোধনের মধ্যে দিয়ে আজকে এখানে করা হলো। আমি ডিটেলসটা বলছি না এই কারণে যে এর মধ্যে গুরুত্বপূর্ণ রাস্তা আছে, জল আছে, ইভেন কুচবিহারে অনেক সুস্বাস্থ্য কেন্দ্র আছে, এর আগেও অনেক কাজ করেছি, নতুন করে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে বলার প্রয়োজন নেই, আপনারা সকলেই জানেন। আমি বলবো যে কুচবিহার জেলা বর্ডার জেলা, আইন শৃঙ্খলা ভালো করে দেখে রাখতে হবে। কোনো মাতব্বরি বা কোনো অযথা হস্তক্ষেপ বর্ডার এরিয়াতে মানা যাবে না। এলাকা যাতে শান্তি থাকে, শান্তি সম্প্রীতি সব বজায় রাখতে হবে। আমার পাড়া আমার সমাধান, তার মধ্যে আমরা আট হাজার কোটি টাকা খরচা করছি, এর মধ্যে প্রায় চার হাজারের বেশি টেন্ডার হয়ে গেছে। এই কাজগুলোকে ইমিডিয়েট শুরু করে শেষ করতে হবে, এটা যেন দেরি না হয়। এখানে যেমন গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটিও আছে, সাথে জেলা অ্যাডমিনিস্ট্রেশন আছে। আমার কথা হচ্ছে সাইকেল, সবুজ সাথী, এটা যেন ক্লাস নাইনের ছেলে মেয়েরা ঠিকমতো পেয়ে যায়। তরুণের স্বপ্ন, যেটা এগারো ক্লাসে আমরা এখন ট্যাব দিই, স্মার্টফোন দিই, সেটা যেন সবাই ঠিকমতো পেয়ে যায় টাইমে, যাতে দেরি না হয়। পথশ্রী আমরা যে বিশ হাজার রাস্তা কিলোমিটার করছি এবং আমরা আরবানেও এগারো হাজার কিলোমিটার করছি, এগুলো পঞ্চায়েত ডিপার্টমেন্টে উলগানাথন হচ্ছে নোডাল এজেন্সি। এই কাজগুলো কোনো রকম বাধা না দিয়ে কাজগুলো যাতে তাড়াতাড়ি হয় সেটা লক্ষ্য রাখতে হবে। পিএইচইর কাজ অনেক জায়গায় চলছে, অনেকটাই জলের, আগে দু লক্ষ মাত্র বাংলায় গ্রামীণ জলের কানেকশন ছিল, এখন সেটা নিরানব্বই লক্ষ হয়ে গেছে। আগামী দিন আমাদের টার্গেট আছে এক কোটি সাতান্ন লক্ষ সামথিং, সেই টার্গেটটাও আমরা আস্তে আস্তে করব, করে দিয়েছি। আমি এখানে রাজবংশীর বংশীবদন আছে, আমাদের হরিহর আছে, আমাদের কামতাপুরী রাজবংশী, ওদিকে নৌশাক শেঠ শেঠ কমিটি, তাছাড়াও আমিনুল, তাছাড়াও আরও অনেকে উপস্থিত আছে অন্যান্য কমিটিরও, তাদের সকলকে আমার অনেক অভিনন্দন জানাচ্ছি। অন্যান্যরাও যারা আছেন, কালকে তো আমাদের মিটিং আছে, ডিটেলসটা আমি ওখানে বলবো, এখানে তাই ডিটেলসে আমি যাচ্ছি না। আমি জানি বিডিওদের, এসডিওদের ওপর প্রেশার পড়ছে এবং বিশেষ করে বিএলওদের ওপরেও প্রেশার পড়ছে, বিএলএদের ওপরেও প্রেশার পড়ছে। আপনারা দেখবেন সকলেই ওই কাজটাও করতে হবে, গভর্নমেন্টের ডেভেলপমেন্টের কাজও করতে হবে। এটা ইচ্ছা করেই করা হয়েছে, এমন একটা সময় চুজ করা হয়েছে যাতে ডেভেলপমেন্টটা স্টপ হয়ে যায়, কিন্তু ডেভেলপমেন্টের কাজটা হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস, কোনো কাজেই যেন গাফিলতি না হয়, এটা আমাদের সকলকে নজর দিয়ে দেখতে হবে।
আর বিএলওদের সবাই সাহায্য করবেন, বিএলএদেরও এবং ডিএমদেরও বলবো, ভুলভাল অনেক সময় সার্ভার কাজ করে না, ভোট ঠিকমতো উঠছে না, একের জায়গায় আরেকজনের নাম উঠে যাচ্ছে, এরকমও অনেক কেস আছে। ধরুন বিয়ে হয়েছে একটা মেয়ে, সে শ্বশুরবাড়ি চলে গেছে, তার নামটার জন্য তোলার জন্য ফর্ম দেওয়া হচ্ছে না যতদূর আমি জানি। তারপরে এটা ঠিক, যাদের নাম বাদ দিচ্ছে ধরুন বিহার বা ইউপি, যারা ভোট দেয়নি বিহারে গিয়ে, বিহারের ইলেকশনে, তাদের তো এখানে ভোট দেওয়ার অধিকার আছে, তাদের নাম কেন বাদ যাবে? সে আমাকেই দিক বা অন্যকেই দিক, সেটা তার নিজস্ব ব্যাপার। যারা ভোট দিয়েছে ওখানে তার নাম নিশ্চয়ই বাদ যাওয়া উচিত, কারণ একজন একটা জায়গাতেই ভোট দিতে পারে। কিন্তু যারা দিতে যায়নি, যারা এখানকার ভোটার, যারা পরিযায়ী শ্রমিক, তারা অনেকে বাইরে কাজ করে, তাদের পরিবারগুলোর কাছ থেকে ডিটেলস নিয়ে তাদের ফর্ম ফিল আপ করুন। তাদের আর একটা কথা হচ্ছে, হিয়ারিং শুরু হলো, হিয়ারিংয়ে যদি কাউকে ডাকে যাবেন এবং যে কাগজপত্র চাইবে নিয়ে যাবেন। আমাদের সরকারের পক্ষ থেকেও একটা মে I help you নামে একটা করে বুথ করছি। কবে থেকে বুথটা হবে মনে হচ্ছে? বারো তারিখ থেকে বুথটা হবে, অনেক জায়গায় শুরুও হয়ে গেছে। ফলে যদি আপনাদের কারো কোনো কাগজের অসুবিধে থাকে, সেই কাগজটা নিয়ে যাবেন দয়া করে। এই রাজ্যে সবার সমান অধিকার। আমি জানি অনেক রাজবংশী লোকেদের নোটিশ পাঠানো হয়েছিল আসাম থেকে, এবং আমরা সেটা নিয়ে তীব্র প্রতিবাদও করেছি। ডিটেনশন ক্যাম্পে ওখানে প্রায় বারো লক্ষ হিন্দুর নাম বাদ গিয়েছিল এবং প্রায় সাত লক্ষ মুসলিমদের নাম বাদ গিয়েছিল। এখানেও নিজেরাই কাউকে কাউকে নিয়ে আসছে যারা ওপার বাংলার ভোটার চব্বিশে। একদিকে বলছি এখানে নাকি সব বাংলাদেশের ভোটার, কোথা থেকে পেলে ভগবান জানে। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান দেশ স্বাধীন সময়, স্বাধীনতার সময় থেকেই তিনটে রাজ্য রাষ্ট্র একটাই ভারতবর্ষে ছিল, এটা হচ্ছে ইতিহাস। দেশ স্বাধীন হওয়ার পর যার ইচ্ছে বাংলা বাংলাদেশ থেকে বাংলায় এসছে, ইন্ডিয়াতে এসছে, যার ইচ্ছে পাকিস্তানে গেছে, কেউ বা গেছে ইন্ডিয়াতে। ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ তিনটে রাষ্ট্র হয়ে গেছে। আর উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়, তখন ইন্দিরা মুজিবুর রহমানের একটা চুক্তি হয়েছিল। তাতে বলা হয়েছিল উনিশশো একাত্তরের মার্চ পর্যন্ত যারা এখানে এসছেন তারা প্রত্যেকে বৈধ নাগরিকরা। কত কষ্ট করে ওপার বাংলা থেকে এসছে, দিনের পর দিন অনেক ত্যাগ, অনেক কষ্ট সহ্য করে। সুতরাং তাদের আমি ভেবে পাই না বাংলায় কথা বলেই সে নাকি বাংলাদেশি।
আরে বাংলাদেশ তো একটা আলাদা রাষ্ট্র, আর বাংলা তো একটা রাজ্য, ভাষাটা দুজনের এক হতে পারে। তো পাকিস্তানের যে উর্দু ভাষা, সে উর্দু ভাষায় তো আপনার ইউপির লোকেরাও কথা বলে, সে তো বিহারের লোকেরাও কথা বলে, আমাদেরও অনেকে আছে কথা বলে উর্দুভাষী যারা আছে, যারা পাকিস্তান আর পাঞ্জাব বর্ডার আছে, তারা পাঞ্জাবি, পাকিস্তানে একটা পাঞ্জাব আছে, আবার ইন্ডিয়াতে একটা পাঞ্জাব আছে। এগুলো হচ্ছে ইতিহাস। এটাকে বিকৃত করে সবাইকে একটা বাংলাদেশি তকমা লাগে আর কাউকে কাউকে পুশ করা হচ্ছে। লোকাল পুলিশরা কি করছেন? আপনাদের হাতের নাগাল থেকে কি করে বেরিয়ে যাচ্ছে। এই যে আমরা যে গর্ভবতী মাকে নিয়ে এলাম, তার পরিবারের চারজন এখনো ওখানে আছে।